ভিডিওতে আপনারা যে PayPalটা দেখতে পাচ্ছেন এটা আমেরিকান ফুল verified PayPal। এটার ব্যালেন্স দেখতে পাচ্ছেন অলরেডি $35.59 এখনও আছে। আমি রিসেন্টলি $32.92 ফাইবার থেকে রিসিভ করেছি। তো এখানে আরও কিন্তু মোটামুটি বেশ কিছু লেনদেন করা আছে অ্যাকাউন্টটায়। এই অ্যাকাউন্টটায় মোটামুটি এক বছরের পুরনো। তো এরকম সম্পূর্ণ ভেরিফাইড PayPal কিন্তু আপনাদের প্রয়োজন হলে অবশ্যই আপনারা আমার কাছ থেকে কালেকশন করে নিতে পারবেন। তো হয়তো আপনি পূর্বে অনেক জায়গা থেকে PayPal নিয়েছেন, সেগুলো হয়তো বেশি দিন চলেনি, নষ্ট হয়ে গেছে। তো আমাদের কাছ থেকে নিলে কিন্তু এই সমস্যাটা থাকবে না, কারণ আমাদের অ্যাকাউন্টগুলো থাকবে সম্পূর্ণ রেজিস্টার করা, ডকুমেন্ট সহ এবং একবারে ভেরিফাইড করা, যার ফলে আপনি লিগেলভাবে অ্যাকাউন্টগুলো বাংলাদেশে বসে ব্যবহার করতে পারবেন। কোনো VPNও লাগবে না, আইপিও লাগবে না, কিছুই লাগবে না। এছাড়া আমাদের এই অ্যাকাউন্টগুলো দিয়ে আপনি Shopify drop শিপিংয়ের কাজ করতে পারবেন, ওয়েবসাইট থেকে পেমেন্ট নিতে পারবেন। তারপরে চাইনিজ যে ক্লায়েন্টগুলো আছে যারা হচ্ছে অ্যামাজনে কাজ করে, পেমেন্ট আসে সার্ভিসে, সেগুলো নিতে পারবেন। এছাড়া আপনি চাইলে যে কোনো ওয়েবসাইটে পেমেন্ট করতে পারবেন, ফেসবুকে বুস্ট করতে পারবেন, ই-কমার্স ওয়েবসাইটে পেমেন্ট করতে পারবেন, টাকা পেমেন্ট, রিসিপ্ট সব কিছু করতে পারবেন। এছাড়াও এই PayPal দিয়ে আপনি সরাসরি বাংলাদেশ থেকে টাকা ব্যাংকে বা বিকাশে নিতে পারবেন। তো সব কিছু আজকে ভিডিওতে আমি দেখাবো, অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। তো আমার ব্যালেন্স আছে $35.59, এখান থেকে আমি $34-এর মতো এখন আমি একজনকে পাঠাবো। তো আপনাদেরকে দেখাই আমার অ্যাকাউন্ট থেকে কি সেন্ড হয় কিনা, ঠিক আছে? তো আমরা জাস্ট নর্মালি এখানে বসালাম, বসানোর পরে আমি এখানে অ্যামাউন্ট বসাবো $34, তারপরে সেন্টে ক্লিক দেব, এরপরে একটু অপেক্ষা করতে হবে। আশা রাখি সব কিছু ঠিকঠাক থাকলে সেন্ড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি $34, আমি জাস্ট ক্লিক করলে কিন্তু সেন্ড হয়ে যাবে। তো আমি সেন্ড করে দিলাম, অলরেডি কিন্তু সেন্ড হয়ে গেছে, ঠিক আছে? তো আমি এখান থেকে একটা স্ক্রিনশট তুলে নিই, একটা স্ক্রিনশট তুলে নিলাম। তো বন্ধুরা, আমরা ইতিমধ্যে ডলার সেন্ড করে আপনাদেরকে দেখালাম। এখন দেখাবো কিভাবে আপনি টাকা বাংলাদেশের ব্যাংকে নিয়ে আসবেন অথবা বিকাশের মাধ্যমে direct transfer money, direct bank account, এই দুইটা দেখাবো এবং দেখাবো ক্রিপ্টো কারেন্সি কোথা থেকে পাবেন। এই যে ক্রিপ্টো যে অপশনটা আছে এখানে ক্লিক দিবেন, তাহলে কিন্তু ক্রিপ্টো কারেন্সিও আপনি ব্যবহার করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে আসলে ক্রিপ্টো কারেন্সি অপশন আসবে, এখান থেকে জুম চলে আসবে, এই জুমের মাধ্যমে ব্যাংকে নিতে পারেন অথবা বিকাশে নিতে পারেন। তো এখান থেকে এগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক দিতে হবে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এখানে ক্রিপ্টো কারেন্সির অপশনটা আমরা দেখতে পাচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে ক্রিপ্টো কারেন্সি লেনদেন করতে পারবেন, ঠিক আছে? এখানে বিটকয়েন আছে, ইথেরিয়াম আছে, লাইট কয়েন আছে, সব ধরনের জিনিসপত্র আছে এখানে, যেগুলো দিয়ে ক্রিপ্টো কারেন্সিতে ব্যবহার করা যায়। এছাড়া আপনি জুমের মাধ্যমে বাংলাদেশের টাকা নিয়ে আসতে চাইলে এখানে সব দেশের অপশন পাবেন। এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করবেন, করার পরে দেখবেন বাংলাদেশের বিকাশ অথবা ব্যাংক সব কিছুই আছে। এখানে বিকাশ, এখানে ব্যাংক। তো এগুলো দেখাইতে গেলে ভিডিওটা আরও বড় হয়ে যাবে, আমি অন্য কোনো এক ভিডিওতে দেখাবো। তো তারপরে একটু দেখাই, ব্যাংকটা ক্লিক করলে ব্যাংকের অপশনগুলো চলে আসবে এখানে। তো একটু অপেক্ষা করতে হবে এই জন্য। বাংলাদেশের যত ব্যাংক আছে সব ধরনের ব্যাংকই কিন্তু এখান থেকে আপনি পাবেন, ঠিক আছে? এখানে দেখেন যত ব্যাংক আছে সব ব্যাংকই পাবেন। আর যদি বিকাশে করতে চান তাহলে একটু ব্যাক করতে হবে, ব্যাক করার পর বিকাশে সিলেক্ট করবেন, তারপর নেক্সটে ক্লিক করলে এখানে বিকাশ নাম্বার দিতে হবে, ঠিক আছে? আমি একটু দ্রুত দেখাচ্ছি আপনাদেরকে।
এখানে বিকাশ নাম্বার দিতে হবে। আর রেট কেমন দেয় সেটার একটু দেখায় আপনাদেরকে। $1 রেট পাবেন আপনি বর্তমানে 117 টাকা। এটা হচ্ছে তাদের রেট। তো যাই হোক, এটা আমি কেটে দিলাম, এগুলো দেখালে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো যদি আপনাদের এরকম PayPal অ্যাকাউন্টের প্রয়োজন হয়, যেগুলো আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন লাইফ টাইম, আমাদের কাছ থেকে অ্যাকাউন্ট নিলে সাপোর্ট থাকবে 5 বছরের ফ্রি সাপোর্ট, সুতরাং নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এছাড়া যে কোনো রকমের হেল্প লাগলে হেল্পও নিতে পারবেন। আর আমাদের পেপালগুলো ব্যবহার করার জন্য আপনি চাইলে পেপালের অ্যাপসও ব্যবহার করতে পারবেন। এছাড়া কম্পিউটার, মোবাইল সব জায়গায় ব্যবহার করা যাবে। তো যদি PayPal অ্যাকাউন্টের প্রয়োজন হয় দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।